সেটা তো bratya basu এখন বানিয়ে বলছেন, উনি নাটক ফাটক করেন, উনি খুব ভালো নাটক ফাটক করেন এবং উনি তারা এখন কোথায় লুকিয়ে গেছে তা কী করে বলি বলুন? তাদের বক্তব্য আর কোত্থেকে পাবো? তাদের বক্তব্যগুলো ফেসবুকে ওই IT সেলের 2 টাকা দাঁড়িয়ে, আমি জানি না তারা কী আদর্শ মেনে তৃণমূলটা করে, আমি এখন অবধি খুঁজে পাই না। টাকা পয়সা পায় শুনেছি হয়তো, কি বক্তব্য জানি না। আমাদের বক্তব্য তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সবসময় রাজি আছি। তাদের কোনো রকমের অসুবিধা হলে তারা বলুক, আমরা আছি।
তাহলে এখন হট টপিক কি? এখন হট টপিক হলো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি চাপা দিয়েছে indranuj রায়কে। এখন এই indranuj রায় কে? indranuj একজন ছাত্র, ফার্স্ট ইয়ারের ছাত্র। আমরা দেখে নিই যাদবপুর ইউনিভার্সিটিতে একজন ছাত্র নেতা কি বলছে এই ঘটনা নিয়ে।
union ইলেকশনের জন্য ত্রিপাক্ষিক মিটিংয়ের দাবি আমরা জানিয়েছিলাম এবং বিভিন্ন ছাত্র সংগঠনরা বিভিন্ন রকমের কর্মসূচি সেখানে সম্পন্ন করছিলেন। এবং ইন the mean time Bratya বসুর গাড়ি যখন বেরিয়ে যায় তখন আমরা সেই মানে আমরা বিভিন্ন ছাত্র সংগঠন সহ আমরা মানে এবং ইন্ডিভিজুয়াল বহু ছাত্রছাত্রী SFI, RSF এবং আরও অনেক ছাত্র সংগঠন, আইসা যেমন ছিলেন, আরও অনেক মানে ডাইসা বা যারা কালেকটিভ অনেক অনেক সংগঠন যারা ছিল তারা এই মুহূর্তে মানে ব্রাত্য বসুর গাড়ি ঘেরাও করে এবং তারা তাদের দাবি জানানোর জন্য রিকোয়েস্ট করে, প্রথমত দাঁড়িয়ে রিকোয়েস্ট করে এবং কিন্তু bratya basu সেক্ষেত্রে দাঁড়িয়ে না মেনে ফার্স্ট ইয়ারের একজন ছাত্র ইন্দ্রানুজের উপর গাড়ি চালিয়ে দেয়। এবং তার পরবর্তী ক্ষেত্রে আমাদেরই যাদবপুরের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একজন প্রফেসর, তৃণমূলের সাথে তিনি যুক্ত, ওমপ্রকাশ মিশ্র, তার উপর দিয়ে আমাদেরই একজন SFI একজন কর্মী, সদস্য কর্মী অভিনব বসুর উপর পায়ের উপর দিয়ে এবং রাসেল পারভেজের পায়ের উপর দিয়ে গাড়ি চলে যায়। এবং আমরা এখন অবধি এইটুকু জানি এবং আর যতদূর এই মুহূর্তে এইটুকু জানি যে আরও অনেকেরই স্টুডেন্ট রয়েছে যাদের উপর দিয়ে এরকমভাবে আঘাত হয়েছে। যেমন হচ্ছে ওমপ্রকাশ মিশ্র দুজন ছাত্রীর উপরে রীতিমতো চপেটাঘাত করে।
যে bratya basu দাবি করেছেন যে ওনার ওপর নাকি আঘাত করা হয়েছিল এবং উনি নাকি একটা প্রচণ্ড মানে এমন অবস্থার শিকার হয়েছিলেন যেখানে থেকে ওনাকে পালাতে হয় আর কি, এরকম একটা অবস্থা তৈরি করা হয়েছিল। এবার এই ঘটনার কতটা সত্যতা রয়েছে?
সেটা তো bratya basu এখন বানিয়ে বলছেন, উনি নাটক ফাটক করেন, উনি খুব ভালো নাটক ফাটক করেন এবং উনি ভালো অভিনেতাও, আমি যতদূর জানি। আমি খুব ওনার কাজ দেখিনি তাই বলতে পারছি না। তো সেক্ষেত্রে জানি উনি যদি এটাকে মানে সরকারি চ্যানেলগুলোতে এবং বিভিন্ন জায়গায় যদি এটা উনি বলে থাকেন তাহলে তো মানুষ সেটা বিশ্বাসই করবে আশা করছি। তবে মানুষ নিশ্চয়ই উনি যতটা ভাবেন ওনাকে ভোট দেন বলে এটা যদি এই দুর্বলতার সুযোগ নিয়ে যদি উনি ভাবেন মানুষ বোকা, এমনটা তো নয়।
ছাত্ররা বলছেন নাটক করছেন bratya basu. অভিনয় চলাকালীন আমরা অনেক স্টান্ট দেখে থাকি, নকল আঘাত, নকল রক্ত। তবে যার চোখের ওপর দিয়ে গাড়ির চাকা চলে গেছে তার কিন্তু আঘাত বা রক্ত কিছুই নকল নয়। কি অবস্থা এখন ইন্দ্রানুজের?
যেদিন তার সাথে এই ঘটনাটি ঘটে সে নিজের জীবনের সাথে মানে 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 লড়ছিল আর কি। এই মুহূর্তে জানি এই যে তার চোখে মানে দুটি চোখেই বীভৎস রকমের আঘাত পেয়েছে। আমরা এখনও অবধি এটুকু ডাক্তারেরাও আমি যতদূর জানি সে ঠিকঠাক বলতে পারছে না সে তার চোখ দুটো ফিরে পাবে কি না।
ইউনিভার্সিটিতে যারা এই মুহূর্তে trinamool দলের সাথে যুক্ত, তাদের বক্তব্য কি বা তাদের এই মুহূর্তে এই ঘটনা সম্পর্কিত পয়েন্ট অফ ভিউ কি?
তারা এখন কোথায় লুকিয়ে গেছে তা কী করে বলি বলুন? তাদের বক্তব্য আর কোত্থেকে পাবো? তাদের বক্তব্যগুলো ফেসবুকে ওই IT সেলের 2 টাকা দ্বারাই হয়। আমি তাদেরকে অসম্মান করছি না, তারা মানে আমি জানি না, মানে বিভিন্ন সংগঠন আমাদের যাদবপুরে বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন আছে, বিভিন্ন রকমের আদর্শ মেনেই তারা করে। আমি জানি না তারা কী আদর্শ মেনে তৃণমূলটা করে, আমি এখন অবধি খুঁজে পাই না। টাকা পয়সা পায় শুনেছি হয়তো, সেই জন্য করলে করতে পারে, কিন্তু তাদের কি বক্তব্য জানি না। আমাদের বক্তব্য তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সবসময় রাজি আছি। তাদের কোনো রকমের অসুবিধা হলে তারা বলুক, আমরা আছি।
পর কি কোনো রকম মানে রাজনৈতিক স্তর থেকে কোনো রকম চাপ সৃষ্টি করা হয়েছে বা কোনো রকম সমস্যা তৈরি করার চেষ্টা করা হয়েছে?
হ্যাঁ, অনেকেরই বাড়িতে আমি যতদূর জানি মানে তৃণমূলের আঞ্চলিক স্তর থেকে বা লোকাল স্তরে যারা মানে গুন্ডা বা নেতা, আমার ঠিক এটা মানে কোন টার্মটা ইউজ করলে আমি জানি না ঠিক হবে, তারা রীতিমতো বাড়ি বাড়ি গিয়ে হুমকি প্রদান করেছে। এবং আমাদের যে কমরেড অভিনব বসু, যার পায়ের ওপর দিয়ে ওমপ্রকাশ মিশ্রের গাড়ি চলে গেছে, তার বাবা হচ্ছে, তার বাবা এই মুহূর্তে হাওড়া সাকরাইলের, আমি ঠিক পোস্টই জানি না, ব্লক সভাপতি এইটুকু জানি, সাকরাইল অঞ্চল সম্ভবত। সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বাবাকে bratya basu মানে রীতিমতো যেটাকে বলে হুমকি দিয়েছে যে অবিলম্বে 48 ঘন্টার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে এবং তার ছেলের বিরুদ্ধে তারা স্টেপ নেবে, সে কিছু করতে পারবে না। রীতিমতো একজন ছাত্র যে শুধুমাত্র একটা union ইলেকশনের ডেপুটেশন জানাতে গেছিলো এবং তাকে মানে শুধুমাত্র পথ অবরোধ করেছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি তার বাবাকে এরকম ধরনের মানে এটা বলতে গেলে খানিকটা মানে প্রাণহত্যারই থ্রেট দেওয়া আর কি, মানে এইভাবে সেটা যদি এখন trinamool মনে করে এইভাবে আর কি চাপ সৃষ্টি করে যদি ভাবে ছাত্র আন্দোলনে, এবং ছাত্র আন্দোলনের সাথে সাথে এটা এখন মানুষের মানে পশ্চিমবঙ্গের জন আন্দোলনে পরিণত হচ্ছে, আজ থেকে গতকাল থেকেই হয়ে গেছে। সেক্ষেত্রে যদি bratya basu ভেবে থাকে যে বা mamata banerjee ভেবে থাকে যদি এইভাবে করে আমরা মানে মানে এই গোটা আন্দোলনটাকে দমিয়ে দেওয়া যাবে, পারেনি তো, তিলোত্তমার আন্দোলনটাকে দমিয়ে দিতে পারেনি তো, অতএব এটাও পারবে না।
আমরা শুনতে পাচ্ছি চাপ আসছে রাজনৈতিক স্তর থেকে, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে trinamool. এখন এই অবস্থাকে দারুণ বলবো না নিদারুণ, সত্যি আর বুঝে পাচ্ছি না। চলে যাচ্ছি এক বছর পিছনে। স্বপ্নদীপ মারা যায়, বলা হয় আত্মহত্যা, কিন্তু সত্যি কি তাই? ইউনিভার্সিটির র্যাগিং এর কবলে পড়ে যদি কোনো ছাত্র আত্মহত্যা করে, তবে সেটাকে তো আত্মহত্যা বলা চলে না, সেটা তো খুন। কিছু মাস আগের ঘটনা, অভয়াকাণ্ড, আরজিকর, সরকারি কলেজ ও হাসপাতালের মধ্যে ধর্ষণ ও খুন।
আচ্ছা, ঠিক কি হচ্ছে বলুন তো? কলেজ ইউনিভার্সিটিতে যত না পড়াশোনা সংক্রান্ত খবর আমরা পাচ্ছি, তার থেকে ঢের বেশি খবর এই ধরনের সমস্ত দুর্ঘটনার। সবে উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে, ছাত্রছাত্রীদের চোখে এখন অঢেল স্বপ্ন, ভালো জায়গায় চান্স পাওয়ার, উচ্চশিক্ষিত হওয়ার, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একের পর এক এ ধরনের ঘটনা। আচ্ছা, স্টুডেন্টরা কি ভয় পাবে না? স্টুডেন্টরা তো একবার হলেও এটা ভাববে যে আজকে বা কালকে যদি তাদের চোখের ওপর দিয়ে একটা গাড়ির চাকা চলে যায় তাহলে তাদের কি হবে? যদি সরকারি ইনস্টিটিউটগুলোতেই এই ধরনের ঘটনা ঘটে তবে তারা এই সাহসটা পাবে কিভাবে সেখানে অ্যাডমিশন নেওয়ার? দেখুন, আমি, আপনি, আমরা সবাই তো মধ্যবিত্ত, সবার বাবা মায়ের কি সেই টাকার জোর রয়েছে যা দিয়ে শহরের যে কোনো বেসরকারি ইউনিভার্সিটিতে ছেলে মেয়েকে পড়ানো যায় অথবা বিদেশে রেখে পড়াশোনা করানো যায়? আজ স্টুডেন্টরা যেখানে পড়াশোনা করতে যাচ্ছে সেই জায়গা সেফ না, পড়াশোনা শেষে যেখানে চাকরি করতে যাচ্ছে সেই জায়গাও সেফ না। আচ্ছা, ঠিক কি করব বলুন তো আমরা? কার কাছে যাব? প্রশাসন? প্রশাসনের আদৌ কোনো হেলদোল আছে কি? ছোটবেলায় শুনেছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এখন দেখছি লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে। এখন এই বদলে যাওয়া প্রবাদ আর মনে ভয় নিয়ে ঠিক কতদিন চলতে হবে সেটাই দেখার।